আসসালামু আলাইকুম মনির ভাই, আমার একটা প্রশ্ন ছিল, ইটালি থেকে অনেকেই প্রশ্ন করতেছে, যারা প্রতিসিওনে ইন্টারন্যাশনালে দুমান্দা করছে তাদের কেন কমিশন আসতেছে না, আর যারা ফেব্রুয়ারির পরে কমিশন করছে তারা রেজাল্ট কবে পাবে? ছোট্ট করে যদি আপনি বলতেন।
Uzzal ভাই যে প্রশ্নটা করছে, এমনভাবে প্রশ্ন প্রতিদিনই আমার কাছে ফোন আসতেছে না। কিসের জন্য আমাদের ইন্টারন্যাশনাল যারা মারছে তাদের 22 সাল, 23 সাল, 24 সাল তাদের কমিশনগুলো আসতেছে না। এক হলো আমাদের উকিল অতিরিক্ত ধরা হয়ে যায়, আর এক হলো আমরা যে ইন্দিরিশ্বটা ব্যবহার করি, যে অস্পিতি, সঠিকভাবে অস্পিতিটার ঠিকানা পাইতেছে না। ওইলে আপনাদের যে সীতাগোলের নাম্বার থাকে না, নাহলে কাপ্পাদিসির নাম্বার থাকে না, তার কারণে চিঠিগুলো যেতে পারতেছে না। তাই উকিলের কাছে আসবে, আপনারা নিশ্চিন্তা থাকতে পারেন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের যারা কমিশন দিছে 2025 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখ থেকে শুরু হয়েছে কমিশন দেওয়ার, যাদের কারণে রেজাল্টগুলো আসতেছে না। এ সপ্তাহ আজকে মামাদের সাথে কমিশনে গেছিলাম আমি, তাই কমিশন বলছে আস্তে আস্তে করে এই রেজাল্টগুলো এই মাসের ভিতর দেওয়ার চেষ্টা করবে। আপনারা কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাইয়া যাবেন।
ধন্যবাদ ভাই।